আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 120 জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পূর্ণ বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এই সার্কুলারে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 24, পদের নাম সেমি স্কিল ড্রাইভার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। তারপর এখানে আছে ক্রমিক 23, পদের নাম সেমি স্কিল্ড মেশিন অপারেটর পদে চারজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে মোটরযান চালনায় 3 বছরের অভিজ্ঞতা সহ বৈধ লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 22, পদের নাম সেমি স্কিল্ড মেনটেনার। এই পদে 80 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আনুষঙ্গিক এখানে যে সকল যোগ্যতা প্রয়োজন হবে সেটা আপনারা দেখে নেবেন সার্কুলার দেখে। তারপর হচ্ছে ক্রমিক 21, পদের নাম মুয়াজ্জিন। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণী আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে, তবে মুয়াজ্জিন হিসাবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফেজি কোরআন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক 20, পদের নাম পেশ ইমাম। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কামিল ডিগ্রি বা দাওরায়ে হাদিস পাশ হতে হবে, তবে কোনো প্রতিষ্ঠানে খতিব বা মুফতি বা মুহাদ্দিস হিসাবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম জুনিয়র মার্কেটিং অফিসার। এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক 18, পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার। পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী diploma in electrical technology pass হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার পদে একজন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন সিভিল টেকনোলজি বিষয়ে ডিপ্লোমায় কমপক্ষে 4.00 স্কেলের মধ্যে সিজিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা পাওয়ার টেকনোলজি ডিপ্লোমায় 4.00 স্কেলের মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 পেতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 15, পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার।
RS বগি, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর আছে ক্রমিক 14 পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে, সেটা আপনারা সার্কুলার দেখে দেখে নেবেন। তারপর আছে ক্রমিক 13 পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার RS aircon, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক 12 পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার RS planning, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর আছে section engineer signalling and telecommunication, এই পদে 6 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদে 5 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল বা টেকনোলজি বিষয়ে আপনার উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে অর্থ সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে HSC বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা পদে 2 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BBA degree অথবা শিক্ষা জীবনে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তবে কম্পিউটার চালনায় যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থ কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BBA degree অথবা শিক্ষা জীবনে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক 5 পদের নাম নিরাপত্তা কর্মকর্তা পদে 3 জন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সহকারী ব্যবস্থাপক এ স্টেট বা লিগেল এই পদে 2 জন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মান সহ LLB অথবা LLM degree অথবা শিক্ষা জীবনে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 1 পদের নাম সহকারী ব্যবস্থাপক প্রশাসন এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। যে সকল প্রার্থী এই সার্কুলার আবেদন করতে চান তাদেরকে অবশ্যই dmtcl.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইন আবেদন শুরুর তারিখ হলো 4/5/2025 খ্রিস্টাব্দ সকাল 11 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 4/6/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে সকল পদের জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে হিসাব করতে হবে বয়সটা 1/5/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে যাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হবে, শুধু তারাই এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে নিয়োগ বিজ্ঞপ্তিতে 21 নং ক্রমিকে বর্ণিত পেশ ইমাম পদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।